আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখানে শীতের সবজি দিয়ে সবজি পুরি বানাবো। তো এই সবজি পুরিটা আমি কিভাবে তৈরি করব সেটাই আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। তো এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি আমার পরিমাণ মতন, আমি যেরকম বানাবো সেইভাবে আমি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যখন বানাবেন আপনাদের ঠিক আন্দাজ মতন নিয়ে নেবেন। তো আমি এখানে 3 কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন লবণ দিলাম, পরিমাণ মতন সাদা তেল দিলাম। দিয়ে এবার আমি ময়ানটা মেখে নেব। এরকম হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে, তাহলে ডোটা ভালো হবে। দেখেন বন্ধুরা, মুঠো করলেই যে এরকম হচ্ছে দলা পাকে যাবে, তখনই বুঝতে হবে যে আমার ময়ানটা ঠিকঠাক দেওয়া হয়েছে। এদিকে আমি গরম উষ্ণ পানি নিয়ে নিচ্ছি, আমি ঠান্ডা পানি দিচ্ছি না, যে হাত ধোয়া যায় সেরকম অবস্থায় আমি পানিটা দিচ্ছি। খুব গরমও নয়, খুব ঠান্ডা নয়, মিডিয়াম আছে। অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা বানিয়ে নিব। আমার পানি দেওয়া লাগবে না, ডোটা ঠিকঠাকই পানি হয়েছে। এবার ভালোভাবে চটকে নিব।
তোমার ডো বানানো হয়ে গেছে। এটা আমি 10 মিনিটের মতন আমি রেস্টে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে। তো আমার হাতে সময় ছিল না সেরকম, তাই আমি 10 মিনিট রেখেছি। বন্ধুরা, যদি আপনারা যখন করবেন আধা ঘন্টা রাখতে পারেন, 1 ঘন্টা রাখতে পারেন, কোনো সমস্যা নাই। যতটা সময় ধরে রাখবেন ততটাই মানে ভালো হবে। সবজি রেসিপিটা আমি আগেই করে নিয়েছি, যে আমি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখাতাম তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, ওই কারণে আমি রেসিপিটা আলাদা দিয়েছি, আমি পোস্ট করেছি। বন্ধুরা দয়া করে একটু দেখে নেবেন। তো আমি 10 মিনিট পর ফিরে চলে আসলাম। এবার আরেকটু আমি চটকে নিব খামিরটা, তাহলে ভালো হবে। এরকম একটা লম্বা শেপ দিয়ে নিয়ে আমি যেরকম হচ্ছে পুরি বানাবো সেইভাবে আমি খামিরটা এরকম ডো করে নিচ্ছি, কেটে কেটে নিচ্ছি। দেখেন বন্ধুরা, খুব বেশিও নেব না, আবার খুব কমও নেব না, মিডিয়াম সাইজ নিব। তোমার সব ডোগুলো নেওয়া হয়ে গেছে। এবার আমি শেপ দিয়ে নিয়েছি, ঠিক এরকম রাউন্ড শেপ দিয়ে নিয়েছি দেখেন। এবার আমি হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে ডোটা বড় করে জিনিসটা বানিয়ে নিব। আমি সাইডেরগুলো একটু পাতলা করে দিয়েছি, ভেতরে একটু মোটা থাকবে। দেখেন বন্ধুরা, ঠিক এরকম হয়েছে। মাঝখানেরটা পুরো আছে, সাইডে আমি একটু পাতলা করে নিয়েছি। এবার আমি সবজিটা দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। দেখেন কতটা দিয়েছি। এবার আমি মুখটা মেরে দিব, মুখটা আটকে দিলাম। দেখেন বন্ধুরা, এবার আমি একটু আটা দিয়ে দিয়েছি বোর্ডের পরে। এবার হাতের সাহায্যে চেপে চেপে দিব যাতে সবজিটা সমস্ত জায়গায় ছড়িয়ে যায়। আলতো হাতে দিতে হবে, বেশ জোরে জোরে চাপা যাবে না। দেখেন বন্ধুরা, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আমি আপনাদের বোঝানোর জন্য আমি আর একটা করে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, একই রকম করে এটাও আমি সেভাবে করে নিলাম। সবগুলোই রেডি হয়ে গিয়েছে। এবার আমি এগুলো ভেজে নিব। তো এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসেছে, বেশি গরম করা যাবে না, অল্প গরম করে নিয়েছি দেখেন। এবার আমি পুরিগুলো দিয়ে দিলাম। তো আমি বেশি দেব না, যেহেতু যে গায়ে গায়ে লেগে গেলে হবে না, যখন ভাজাটা হবে একটু বেড়ে যাবে। তাই আমি তিনটা করে দিয়ে ভেজে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এভাবে খুন্তির সাহায্যে আমি একটু তেল ওপরে দিয়ে দিচ্ছি, গরম তেল। তো আমি উল্টে দিব, উল্টে পাল্টে আমি এগুলো ভেজে নিব। সময় নিয়ে ভেজে নিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। আমি এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখেন বন্ধুরা, আমার হয়েই এসেছে, কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এবার আমি তুলে নিব তেলের মধ্যে থেকে।
দেখানোর সুবিধে আমি বাকিগুলো একই রকম করে ভেজে নিব। বন্ধুরা, ভিডিওটা দেখছেন, যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন একটা লাইক দিয়ে দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। এগুলো উল্টে দিলাম, হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। দেখতে পেরেছেন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল আমার সবজি পুরি রেসিপি। তো ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে বেশি বেশি করে শেয়ার।